গরমের ছুটি শুরু হওয়ার সাথে সাথে বাচ্চাদেরও কিন্তু নানা রকমের ডিমান্ড স্টার্ট হয়ে যায়। তাই আজকে স্পেশালি তাদের জন্য আমি এই ডোনাটের রেসিপিটা নিয়ে চলে এসেছি, যেটা বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা একদম সফট স্পঞ্জি আর তার সাথে পুরো জালিদার এই ডোনাটগুলো তৈরি করে নিতে পারবেন, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। চাইলে চকলেট সিরাপের সাথে সার্ভ করুন বা চাইলে কাস্টার্ড সুগারের সাথে। আর বিশ্বাস করুন, চায়ের সাথেও কিন্তু এই ডোনাটগুলো খেতে অসম্ভব মজাদার লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। একদম সহজভাবে প্রতিটা স্টেপ পুরো ডিটেলসে আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে কোনো রকম টেনশন ছাড়া আপনারা প্রথমবারেই একদম পারফেক্ট ডোনাট বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি এই সুপার সফট আর স্পঞ্জি ডোনাট। তো প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নেব দুধ। তো এখানে আমি মেজারিং কাপে মেপে থ্রি ফোর্থ কাপ দুধ নিয়েছি, আর এখানে দুধটা কিন্তু হালকা গরম আছে। আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে কোনো চিন্তা নেই, যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। আর দুধটা খেয়াল রাখবেন যেন হালকা একটু গরম হয়। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো একটু কম বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল স্পুন ইস্ট। এখানে আমি ইনস্ট্যান্ট ড্রাই ইস্টটা ব্যবহার করছি, যাতে ইস্টটাকে অ্যাক্টিভেট করার কোনো রকম ঝামেলা না হয়। তাই চেষ্টা করবেন ড্রাই ইস্টটা, মানে ইনস্ট্যান্ট ড্রাই ইস্টটা নেওয়ার, তাতে করে ঝটপট কাজটা হয়ে যাবে। তো এবারে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দুধটা যেহেতু হালকা গরম আছে, চিনিটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এই যে দেখুন, এখানে সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। তো যে কাপে মেপে আমি দুধটা নিয়েছি সে কাপে মেপেই এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর পুরো কাপটা কিন্তু একদম পুরো ভর্তি করে আমি ময়দাটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ টক দই। একদম ঘরে পাতা যদি ফ্রেশ টক দই থাকে তাহলে সেটাই অ্যাড করবে, কারণ ফ্রেশ দই দেওয়াতে কিন্তু আমাদের যে ডোনাটগুলো সেটা আরও বেশি সফট হবে, একদম স্পঞ্জি হবে, ঠিক আছে? তো চেষ্টা করবেন ফ্রেশ দইটা নেওয়ার, চাইলে আপনারা দোকানের দইটাও ব্যবহার করতে পারেন। তো এখানে একটা চামচের সাহায্যে আমি সব কিছুকে প্রথমে আগে মিশিয়ে নেব। প্রথমে হাত লাগাতে যাবেন না, প্রথমে একটা চামচ দিয়ে মিশিয়ে নেবেন একটু, তারপর এটাকে হাত দিয়ে আমাদের মেখে নিতে হবে, কারণ এই ডোটা একটু আঠালো হয়। তো তার জন্য প্রথমে হাত দিয়ে একদম পুরো নষ্ট করার দরকার নেই, একটু চামচ দিয়ে মিক্স করে নেবেন। আর এই ডোটা কিন্তু ঠিক এরকমই একটু আঠালো হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ অনেকে এই আঠালো ডোটা দেখে এর মধ্যে আরও বেশি করে ময়দা দিয়ে দেয়। তারপরে কিন্তু ডোনাট বলুন বা ব্রেড বলুন বা বান বলুন, কোনো কিছুই কিন্তু ঠিক করে ফোলে না আর শক্ত হয়ে যায়, ওই স্পঞ্জি ভাবটা কিন্তু থাকে না এর মধ্যে। তো আমি যেই মাপটা শেয়ার করেছি সেটা একটু খেয়াল রাখবেন। এবারে একটা সারফেসে আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে এভাবেই খুব ভালো করে আমাদের মাখতে হবে।
এই জিনিসটাই সবথেকে কঠিন কাজ। কঠিন ঠিক না, একটু সময় নিয়ে এই কাজটা করতে হয়। তো পাঁচ মিনিট এই ডোটাকে মাখার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো বাটার। আপনারা চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ডোনাটে বাটারের টেস্টটাই কিন্তু বেশি ভালো লাগে। তো বাটারটা দেওয়ার পর দেখবেন যে এই ডোটা হাতে আর তেমন লেগে ধরবে না, একদম সফট একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, এখন কিন্তু আর হাতে লেগে ধরছে না। এই ডোটা মাখতে কিন্তু আপনাদের সাত থেকে আট মিনিট সময় লেগে যাবে। আর খেয়াল রাখবেন, ডোটা যতটা ভালো করে আপনারা মাখবেন ডোনাটগুলো কিন্তু ঠিক ততটাই সফট আর স্পঞ্জি হবে, একদম জালিদার। তো এই যে দেখুন, এখানে আমি ভালো করে মেখে নিয়েছি, এখন কিন্তু আর হাতে অতটা লেগে ধরছে না। তো এবারে আমাদের এটাকে পিস করে নিতে হবে। তো আমি একটা গোল শেপ দিয়ে দিলাম। এবারে একটা চাকুর সাহায্যে আমি এটাকে সমান পিস আর কি করে নিচ্ছি এটার থেকে। আপনারা চাইলে হাত দিয়ে লেচিও করে নিতে পারেন, সেটাতে হাতে একটু লেগে ধরে। তো এই সময় কিন্তু আপনারা চাইলে সামান্য একটু ময়দাও হাতে লাগিয়ে নিতে পারেন। যদি ডোটা হাতে বেশি চিপকে যায় তাহলে সামান্য একটু ময়দা লাগিয়ে নেবেন। কোনো রকম এই সময় কিন্তু তেল বা বাটার আর বেশি লাগানো যাবে না। তো এইভাবে একটু গোল করে একটা লেচির মতো আমি তৈরি করে নিচ্ছি। আর একদম উপরের যে লেয়ারটা, উপরের যে সারফেসটা, সেটা যাতে একদম প্লেন থাকে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আবারও বলছি, এই সময় কিন্তু কোনো রকম বাটার বা তেল হাতে লাগাতে যাবেন না। চাইলে সামান্য একটু ময়দা বা আটা যেটা খুশি আপনারা লাগিয়ে নিতে পারেন। তো এইভাবে দেখুন আমি সবগুলো কিন্তু গোল করে নিয়েছি। আর এই গোল করা বলগুলো চেষ্টা করবেন একদম যাতে পারফেক্ট গোল শেপের হয়, না হলে কিন্তু ডোনাটগুলোর শেপটাও একটু অন্যরকম হয়ে যায়। তো এবারে এই ডোগুলোকে, মানে গোল করা লেচিগুলোকে আমি একটা বাটার পেপারের উপর রেখে দিচ্ছি। আপনারা চাইলে একটা থালের উপর সামান্য একটু ময়দা ছিটিয়ে তার উপরে রেখে দিতে পারেন। এখন এর ওপর দিয়ে আমি একটা সুতির কাপড় দিয়ে দেবো আর এগুলোকে রেস্টে রেখে দেবো কম করে দু ঘন্টার জন্য, যাতে ডোগুলো মানে লেচিগুলো ফুলে একদম ডাবল সাইজের না যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু রেস্টে রাখতেই হবে। কারণ যতটা এই ডোগুলো ফুলবে ততটাই কিন্তু স্পঞ্জি হবে আমাদের ডোনাটগুলো। তো এই যে দেখুন, আমি প্রায় দু থেকে আড়াই ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি ডোটা কতটা ফুলে গেছে। অনেকেই আমরা কি করি, এই ডোটাকে কিন্তু ফোলার সেই টাইমটা দেই না, তার আগেই মানে আমাদের ডোনাট বলুন বা ব্রেড বলুন সেগুলো ভাজা শুরু করে দিই, আর তার জন্যই কিন্তু সেগুলো শক্ত হয়ে যায়, ঠিক করে ফোলে না আর ভেতরটাও স্পঞ্জি হয় না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এবারে আমি একটা বোতলের মুখার সাহায্যে মাঝ বরাবর একটা গোল করে নিচ্ছি, এতে করে ডোনাটের যে শেপটা সেটা একদম পারফেক্টভাবে চলে আসে। তো এই যে দেখুন যতটা অংশ কেটে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আমি কি করব, একটা কেচি দিয়ে একটা আর কি ডোনাট আমি এভাবে কেটে নেব। বাটার পেপারে আর কি ডোনাটগুলো রাখলে এটাই একটা সুবিধা হয়, কারণ হাত দিয়ে তুলতে গেলে শেপটা একটু বিগড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এভাবে বাটার পেপারটা কেটে নিলেই কিন্তু শেপটা ঠিকঠাক থাকে। তো এবারে চলুন এই ডোনাটটাকে আমরা ভেজে নিই। তো ভাজার জন্য এখানে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম হওয়া যাবে না, চেষ্টা করবেন একদম হালকা তেলেই ডোনাটগুলো ভাজা, তাহলে একদম পারফেক্টভাবে ফুলবেও আর তার সাথে খুব সুন্দর কালারও আসবে। আর এই নিচে যে বাটার পেপারটা আছে সেটা নিয়ে চিন্তা নেই, কারণ এই ডোনাটের থেকে আস্তে আস্তে বাটার পেপারটাও ছেড়ে যাবে। জাস্ট একটু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে একটু নাড়িয়ে দেবেন এভাবে, তাহলে দেখবেন খুব সহজেই ডোনাটটা বাটার পেপার থেকে ছেড়ে গেছে। আর তারপর বাটার পেপারটা তুলে সাইডে রেখে দেবেন। এভাবেই আস্তে আস্তে একদম লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমাদের ডোনাটগুলো ভাজতে হবে, না হলে কিন্তু কালারটা তাড়াতাড়ি চলে আসবে, ডোনাটটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলবে না। ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ এভাবে খুব হালকা হাতে এটাকে উল্টে দেবেন। এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে ডোনাট বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি বাচ্চারা নিজেরাই আপনাকে বাড়িতেই ডোনাট বানাতে বলবে, তারা কিন্তু আর বাইরে থেকে ডোনাট কিনে এনে খাবে না। একদম দোকানের মতো টেস্ট হবে, তার সাথে খেতে অসম্ভব মজাদার। আর শুধু বাচ্চারাই না, বড়রাও কিন্তু বেশ পছন্দ করবে। তো এই যে দেখুন, বলতে বলতে একটা ডোনাট কিন্তু ভাজা হয়ে গেল। আর একই রকমভাবে আমি সবগুলো ডোনাট ভেজে নেব। কয়েকটা ছোট ছোট জিনিস একটু যদি খেয়াল করেন তাহলেই কিন্তু একদম পারফেক্ট ডোনাট খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন, আরেকটাও কিন্তু খুব সহজে ডোনাটটা ভাজা হয়ে গেল, একদম খুব সুন্দর একটা গোল্ডেন কালারও চলে এসেছে। আর এভাবেই কিন্তু আমি সবগুলো ডোনাট ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর শেপ এসেছে ডোনাটগুলোর। এর উপরে যদি আপনারা চকলেট সিরাপ দিয়ে পরিবেশন করেন, বাচ্চাদের হাতে দেন, তারা কিন্তু কিছুতেই বুঝতে পারবে না যে এটা আপনারা বাড়িতে বানিয়েছেন, কারণ টেস্টটা একদম দোকানের মতো। আর আমি আপনাদের একটা ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা ভেতরে জালিদার হয়েছে। বিশ্বাস করুন একদম তুলোর মতো সফট আর স্পঞ্জি এই ডোনাটগুলো তৈরি হবে। জাস্ট প্রতিটা স্টেপ ঠিকঠাকভাবে একটু ফলো করবেন, তাহলেই কিন্তু প্রথমবারই একদম পারফেক্ট ডোনাট তৈরি হয়ে যাবে। কোনো রকম জিনিস ওয়েস্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।